সুখবর সুখবর আজকে রোমানিয়া নিয়ে প্রথমে আছে সুখবর। আপনারা দেখছেন যে বিগত দুদিন ধরে একটা আপডেট এসেছে, তারা নব্বই হাজার শ্রমিক তারা আবার নিতে যাচ্ছে এবং এখানে বাংলাদেশেরও যেতে পারবে। সেই আগের মতো আবার শ্রমবাজার খুলতে যাচ্ছে রোমানিয়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো এবং একটা সুখবর নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনার আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা কিন্তু দেখছেন যে দুই দিন আগে একটা তারা ঘোষণা করেছে যে তারা নব্বই হাজার শ্রমিক তারা আবার নিতে চাচ্ছে রোমানিয়াতে। এখন কিন্তু টুকটাক আবার ম্যাক্সিমাম এজেন্সিদের কাছে আবার ভ্যাকেন্সি চলে এসেছে রোমানিয়ার। এখন ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে আবার আগের মতো শ্রমবাজার হবে রোমানিয়ার। ইনশাল্লাহ টুকটাক সবাই আবার যেতে পারবেন। কিন্তু যেহেতু এখন সেনজেন হয়ে গেছে, যেহেতু ছাব্বিশ সাল নতুন বছর সামনে আসতেছে, ফার্স্ট স্ট্যান্ডিংয়ে আপনারা যারা আবেদন করতে পারবেন তাদের এই হয়তো দেখা গেছে খুব ইজিলি নর্মালিভাবে আপনারা যেতে পারবেন। আস্তে আস্তে যারা দেখা গেছে পরে যত আবেদন করবেন সেগুলো দেখা গেছে অনেকটা একটু জটিলতা ভিতরে পড়বেন, এটাই স্বাভাবিক। এবং এখন যে তারা নব্বই হাজার শ্রমিক নেবে, এটা কিন্তু আমাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক পাওয়া একটা ভাগ্যের বিষয়। এখন বর্তমান যেহেতু রোমানিতে এখন যাওয়া যায় না, তারা আবার শ্রমিক নিতে আবার আগ্রহ প্রকাশ করছে, নব্বই হাজার শ্রমিক তারা নিবে। আপনারা কিন্তু এখন দেখা গেছে যে খবর নিয়ে দেখতে পারেন যে ভালো ভালো এজেন্সি কারা কাজ করছে রোমানিয়া নিয়ে, তাদের কাছে কিন্তু চাইলে আপনার ফাইলগুলো জমা করতে পারেন ভালো ভালো এজেন্সি খুঁজে। কিন্তু এখানে খুঁজতে হবে যে ভালো আর নিকুট এজেন্সি কারা, তাদের কাছে ফাইলগুলো সাবমিট করার চেষ্টা করবেন। আর নিকুট এজেন্সি ছাড়া কিন্তু ফাইলগুলো অনেকে যে কাজ করতে পারে না, তারা অনেকে দেখেছে এগুলো ভায়া হয়ে বা ব্রোকার হয়ে কাজ করে। কিন্তু ভালো অরিজিনাল যে এজেন্সিগুলো, লাইসেন্সপ্রাপ্ত যে এজেন্সিগুলো, তাদের আর এল নাম্বারগুলো দেখে আপনারা যাচাই বাছাই করে ইনশাল্লাহ ফাইলগুলো জমা করবেন। সেক্ষেত্রে দেখা গেছে আপনার স্বপ্নটা পূরণ হয়ে যাবে। যেহেতু এখন আপনার স্বপ্ন আবার সত্য হতে চলছে, যেহেতু রোমানিয়া আবার খুলে গেছে, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক ভালো একটা গুড নিউজ। কিন্তু এখন কথা হলো যে রোমানিয়ার যে আপনারা বলতে পারেন যে ভাই এখন যে রোমানিয়া আবার খুলতেছে, শ্রমবাজার যেহেতু আমরা জমা করবো রোমানিয়াতে, আবার যেহেতু আমরা যেতে চাচ্ছি বা জমা করব, এখন তো আগের থেকে তুলনা অনেক হাই ডিমান্ড। অবশ্যই হাই ডিমান্ড থাকবে, কারণ আপনারা তো জানেন যে এখন ইউরো রেটও তো বেড়ে গেছে। আপনি আগের থেকে যদি কিছু টাকা দিয়ে যদি বা কয়েক লাখ টাকা যদি বেশি দিয়েও আপনি যদি রোমানিয়াতে যান, সেটা আপনার জন্য অনেক ভালো। কারণ আপনি এখন আগে যা বেতন পাচ্ছেন তার চেয়ে অনেক ভালো বেতন পাবেন এখন। আগে একটা নর্মালি একটা বেতনের কন্ট্রাক্ট ছিল তিন হাজার লি পঁয়ত্রিশ লি, এখন আপনার দেখা ছয় হাজার লি, সাড়ে পাঁচ হাজার লি আপনার কন্ট্রাক্টে থাকবে। সেটা আপনার জন্য অনেক ভালো একটা নিউজ না, স্যালারি আপনি ভালো পাচ্ছেন। তারপর আপনার দেখা গেছে থাকাটা কোম্পানি দেবে, আর খাবার জন্য দেখা গেছে আপনাকে তারা দুইশো ডলার বা একশো ডলার আপনাকে তারা পে করবে, এটা আলহামদুলিল্লাহ আপনার জন্য না। তারপর দেখা গেছে আপনি নিজের ব্যক্তিগত টাকা থেকে কিছু খরচ করেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনি ভালোভাবে এনজয় করতে পারলেন, থাকা খাওয়াটা খুব ভালোভাবে করতে পারছেন, সেটা স্বাচ্ছন্দ্য বোধ হবে আপনার, এটা আপনার জন্য খুব ভালো হবে।
কিন্তু আর একটা বিষয় হলো, আপনারা বলতে পারেন যে ভাইয়া রোমানিয়া তো খুলছে, আমরা রোমানিয়া যেতে পারবো বা ফাইল জমা করবো, ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ার ভিসার যে জটিলতা আছে এটা কি হবে? দেখেন, আপনারা যে এজেন্সিদের কাছে ফাইলগুলো জমা করবেন আপনার অবশ্যই ইন্ডিয়ার ভিসাটা করতে হবে, কিন্তু এই ইন্ডিয়ার ভিসার যে প্যারাটা এটা আপনার এজেন্সি করবে, এটার প্যারাটা আপনার নেওয়া লাগবে না। আপনি যাদের কাছে ফাইলগুলো জমা করবেন আপনার ওই এজেন্সির উপরে সম্পূর্ণ দায়ভার পড়বে। উনি কীভাবে ইন্ডিয়ার ভিসাটা করবে বা কীভাবে আপনাকে এম্বাসি ফিস করবে নিউ দিল্লি থেকে, ওটা ওনারাই ভালো বুঝে। আর এখন ইনশাল্লাহ আগের মতো ইন্ডিয়ার ভিসার জটিলতা তেমন নাই, ইন্ডিয়ার ভিসার জটিলতা অনেকটা কেটে গেছে। এখন টুকটাক ইন্ডিয়ার ভিসা টুকটাক হচ্ছে। ইন্ডিয়ার ভিসা যে হচ্ছে না যারা এখন বর্তমানে বলবে তারা হবে ফেক এবং বানোয়াট। হ্যাঁ, এখন ইন্ডিয়ার ভিসা টুকটাক হচ্ছে, আগের মতো এত হিউজ পরিমাণ না, পরিসরে কিছু ইমার্জেন্সি পরিমাণ যাদের না গেলে হয় না, যেতে হবে, তারা টুকটাক পাবে। যে যদি আপনার রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি পেয়ে যান, সেক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট শো করে আপনি দেখা গেছে এম্বাসি ফেস করতে পারছেন রোমানিয়াতে নিউ দিল্লিতে। কিন্তু আপনার আগে ওয়ার্ক পারমিট আসতে হবে, তারপর আপনার অনলাইন করতে হবে, ইন্স্যুরেন্স করতে হবে, তারপর আপনার আপনার জন্য এই করতে হবে যে পুলিশ ক্লিয়ারেন্স করবে নতুন আপডেট, তারপর আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট যখন শো করবেন তখনই দ্রুত আপনি ইন্ডিয়ার বিষয় হয়ে যাবে। এবং ইন্ডিয়ার বিষয়ে আমি আগে বলছি, এখন বলি, এটা সম্পূর্ণ প্যারাটা সম্পূর্ণ আপনার এজেন্সির। আপনাকে কিভাবে রোমানিয়াতে পৌঁছাবে, রোমানিয়ার কোম্পানি আপনাকে ওখান থেকে রিসিভ করবে, এটা সম্পূর্ণ আপনার এজেন্সির উপরে দায়ভার। আপনি এখন দেখতে হবে যে তারা কত লাখ টাকা নেবে বা কিভাবে নেবে, টাকাগুলো তারা কিভাবে চাচ্ছে, এগুলো আপনারা যাচাই বাছাই করে এগুলো আপনার কিভাবে আপনার চুক্তিপত্র আপনার কিভাবে করলে আপনার জন্য ভালো হবে, এটা আপনারা ভাঙবেন। এখন ইন্ডিয়ার ভিসা কিভাবে করবে, ওখানে এন্ডোর্স করাবে কত ডলার দিয়ে, কত ডলার শো করাবে, কত ডলার নিয়ে আপনি যাবেন, ইন্ডিয়াতে কতদিন থাকবেন না খাবেন, এটি তো আপনার দেখার বিষয় না। আর এখন আরেকটা বিষয় তারা ভালো করছে যে এখন আপনি আর অন্য অন্য এই সেনজেনভুক্ত এই এম্বাসির মতনই করছে তারা রোমানিয়ার। এখন আপনি ইন্ডিয়াতে যেহেতু আপনি যাবেন, নিউ দিল্লি এম্বাসি ফেস করবেন রোমানিয়ার, সেক্ষেত্রে আপনার অবশ্যই এম্বাসি ফেস করতে হবে এবং আপনার ইন্টারভিউ দিতে হবে। টুকটাক ইন্টারভিউ বলতে কিছু প্রশ্ন আপনাকে করবে, কমন কিছু বেসিক প্রশ্ন করবে, আপনার নাম কি, আপনি কোন সিটিতে যাবেন, কি কাজ করবেন, আপনার বেতন কত, আপনার থাকা খাওয়া কী ব্যবস্থা, কি ভালো মন্দ টুকটাক আপনাকে জিজ্ঞাসা করবে। এটা যদি আপনি সুন্দরভাবে আপনি রিপ্লাই দিতে পারেন, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনার ভিসাটা হয়ে যাবে। এবং আপনি যখন ওখানে ইন্টারভিউ দিবেন, দিয়ে আপনি দেখা গেছে আপনি আইসা পড়তে পারবেন। আপনি আপনার ফাইলগুলো ওখানে স্ক্যান কপি জমা দিয়ে আপনি বাংলাদেশে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে যখন আপনাকে তারা মেসেজ মেসেজ দিয়ে দেবে যে আপনার পাসপোর্ট রেডি বা ভিসা রেডি হয়ে গেছে, আপনার আসেন ইন্ডিয়াতে, তখন আপনি ওখানে পাসপোর্টটা জমা করলেই বা অথরাইজের মাধ্যমে বা কারো কাছে আপনার ফাইলটা পাঠিয়ে দিলেই আপনার দুই একদিন ভিতরে কিন্তু আপনি ভিসা স্ট্যাম্পিং হয়ে যাবে। সেটা আপনার না গেলেও হবে, এটা আপনার অথরাইজের মাধ্যমে করতে পারবেন, বা সেক্ষেত্রে আপনি ইন্ডিয়াতে গেলেও হবে, তেমন কোনো সমস্যা নাই। ওখানে যাওয়ার পর দেখা গেছে আপনি আবার ভিসা স্ট্যাম্পিং করে নিয়ে আসতে পারবেন। আর যদি বলেন যে না আমি এক দেড় মাস থাকবো, থেকে আপনি যদি ভিসা স্ট্যাম্পিং করে নিয়ে আসেন সেটা আপনার জন্য ভালো, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু এখন আপডেট করছে সেটা আমি বললাম যে আপনি আজকে চাইলে আর রোমানিয়ার এম্বাসি ফেস করে আপনি চাইলে কালকে বাংলাদেশে আসতে পারছেন, এটা কিন্তু আগে ছিল না। এখন আপনার দশ দিন পর আপনার পাসপোর্ট ডেলিভারি দিবে, সেক্ষেত্রে বাংলাদেশ দশ পনেরো দিন থেকে আপনি ডেলিভারির আগের দিন আবার যান, যাইয়ে আপনার ওখানে আপনার পাসপোর্টটা আবার জমা করবেন, জমা করলে আপনার ওখানে স্টিকারটা লাগিয়ে আপনার পাসপোর্টটা নিয়ে আপনার আসতে পারছেন বাংলাদেশে।
আর আগে যেমন পাসপোর্ট তারা জমা নিয়ে নিত, এখন আর জমা নেয় না। এখন আপনার স্ক্রিন রেখে আপনার পাসপোর্টটা দিয়ে দেয়, আপনি এক যেখানে মন চায় সেখানে চলে যান, সমস্যা নাই। আবার যখন তাদের স্টিকার রেডি হয়ে যাবে আপনাকে নক করবে, আপনি পাসপোর্ট জমা করবেন আজকে, কালকে আপনাকে স্টিকার লাগিয়ে আবার দিয়ে দিবে। বিষয়টা তারা বুঝতে পারছেন। এখন কিন্তু অনেক সুযোগ সুবিধা করে দিচ্ছে এবং অনেক ইজিলি করছে। এখন অনেকটা আগে যেমন যতটা হার্ড ছিল এখন অনেকটা হার্ড নাই, এখন অনেকটা নর্মাল পজিশন করে ফেলছে রোমানিয়াতে যাওয়াটা। কিন্তু এখানে যে পারমিটটা যে আপনার ইস্যু হবে, গ্রুপ অফ কোম্পানির পারমিট লাগবে, ভালো কোম্পানির পারমিট লাগবে। এখানে আপনার ডেলিগেটের মাধ্যমে গেলে সবচেয়ে বেশি আপনাদের ভালো হবে। আর এখানে যদি আপনার সাপ্লাই কোম্পানির মাধ্যমে যান সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাই হবে না, ওয়ার্ক পারমিট আপনি ঠিকমতো পাবেন না। যাদের মাধ্যমে টাকা পয়সা দেবেন এগুলো আপনার দেখা গেছে হেরফেরে ভিত্তিতে পড়ে যাবেন, টাকা পয়সা ঠিকমতো পাবেন তো পাবেন না, ভিসা হবে তো হবে না, নানা রকম সমস্যা ভিতরে আপনি পড়বেন। আমি এই জন্য বলবো ডেলিগেটের মাধ্যমে আপনার রোমানিয়ার যাওয়ার জন্য চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনাদের ইনশাল্লাহ সব কিছু পারফেক্ট থাকবে, সব কিছু আপনাদের দ্রুত হবে। আর বাংলাদেশ থেকে তো আপনারা যেতেই পারবেন। এবং মিডল ইস্টে যারা আছেন অনেকে বলেন যে ভাই মিডল ইস্ট থেকে কি এখন রোমানিয়ার জন্য ফাইল জমা করা যাবে বা যেতে পারবো কিনা? হ্যাঁ অবশ্যই মিডল ইস্ট থেকেও আপনারা চাইলে এখন এম্বাসি ফেস করতে পারছেন যার যার কান্ট্রিতে, বা অনেক কান্ট্রিতে আছে আপনার ওখানে এম্বাসি নাই রোমানিয়ার, সেক্ষেত্রে চাইলে আপনি ইন্ডিয়াতে এসে আপনার এম্বাসি ফেস করতে পারছেন। আর মিডল ইস্টে যেতে হলে যে আপনার ওখানে এজেন্সি ধরতে হবে তা না, আপনি চাইলে বাংলাদেশে ভালো এজেন্সির কাছে চাইলেও আপনার ফাইল পাসপোর্ট আপনি জমা করতে পারেন। দিলে এখান থেকে দেখেছে তারা সব কিছু রেডি করবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবে, আপনি ওখানে এম্বাসি ফেস করবেন, তেমন কোনো সমস্যা নেই। আর আপনার পারমিটটা যদি ইস্যু করা দেয় সুন্দরভাবে, যদি আপনার এই কোম্পানির মালিক যদি চায় যে আপনি এখন কাতারে আছেন বা মালয়েশিয়াতে আছেন, চাইলে আপনাকে তারা ওখানে আপনার এম্বাসি ফেস ফেস তারা করাতে পারছে, সমস্যা নেই। আপনি চাইলে ওখান থেকে ফেস করে আপনি ভিসাটা কালেক্ট করতে পারছেন। এখন কিন্তু অনেক ইজিলি করেছে, যেহেতু সেনজেন হয়ে গেছে এখন ইনশাল্লাহ অতটা সমস্যা নাই। এখন অনেকটাই পরিস্থিতি তারা আপডেট করছে, ভালো একটা আপডেট করছে তাদের ফ্যাসিলিটি নিয়মকানুনগুলো। এই জন্য আমি আপনাদেরকে বলবো যারা এখন আপনার রোমানিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন, ভালো এজেন্সি খুঁজে আমি বলবো যে এখনই দিয়ে দেন, ভালো এজেন্সি খুঁজে ইনশাল্লাহ আপনারা হয়তো দ্রুত ভিসা পেয়ে যাবেন বা ফার্স্ট স্টার্টিং আপনারা যেতে পারবেন। ভালো এজেন্সি খুঁজে আপনার ফাইলগুলো জমা করেন। বিষয়টা তো বুঝতে পারছেন। তারপর যদি আপনাদের রোমানিয়া যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।